আয়োজন এই সেমিনারটি অনুষ্ঠিত আজকের ঢাকা প্রেস ক্লাবে। আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আজকের শীর্ষ সেমিনারে উদ্বোধক হিসেবে থাকছেন সুপ্রিয় উপস্থিতি, বিশ্ব মানবতা ঐক্য সংহতি পরিষদের আজকের শীর্ষ সেমিনারে সম্মানিত সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি, তার প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাচ্ছি। আমি অনুরোধ করছি ডক্টর আনিসুর রহমান জাফরি বা ইমান আল ওয়ারসি, আহ্বায়ক বিশ্ব মানবতা ঐক্য ও সংহতি পরিষদ, সম্মানিত সভাপতিকে অনুরোধ করছি মেহমানবৃন্দকে নিয়ে, উদ্বোধক, প্রধান অতিথি এবং বরেণ্য মেহমানদেরকে নিয়ে মঞ্চে উপবিষ্ট হবার জন্য।
হুম, যান
সম্মানিত উপস্থিতি, আপনাদের পক্ষ থেকে এবং আজকের এই প্রজ্ঞাপূর্ণ ব্যানারের পক্ষ থেকে আপনাদেরকে এবং বরেণ্য মেহমানদেরকে উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দেখি ভাই একটু।
সেমিনারের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকে আমাদের শিশু সেমিনার শুরু হবে। তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি কোরআনে হাফেজ,
দাদা খেয়ে অবস্থা আপনার?
অন্যতম প্রশিক্ষক, মিডিয়ায় অন্যতম পরিচিত মুখ এবং এটিএন বাংলার ইসলামী
হ্যাঁ, মধ্যে গেলে তো আমরা ছবি পাবো না,
بعضهم أولياء
সামনে গেলে হয়। আপনার একটু বামে নেন,
بعض
নিচে নিচে নিচে।
ومن يتولهم منكم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم.
তেলাওয়াত করছিলাম কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 51 নম্বর আয়াত থেকে। আয়াতের অর্থ হচ্ছে এরকম, হে ঈমানদার।
বিশ্ব মানবতা ঐক্য সংহতি পরিষদ কর্তৃক আয়োজিত মানবতা বিধ্বস্তকারী জালিম ইসরায়েলের জুলুম নির্যাতনের প্রতিবাদ বিশ্ব মানবতার ঐক্যের আহ্বান শীর্ষক সেমিনারে উপস্থিত সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আমি জানি যে আমার সামনে যারা বসে আছেন তারা সবাই বোদ্ধা, সবাই ভিক্ষু। ঘুমায়েন না, আমার সঙ্গে একটু কথা বলবেন। দু একটি উদাহরণ দেওয়ার পরে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। যেমন ধরি ভারতের বাবরি মসজিদ, বাবরি মসজিদটা ভাঙলো কিসের সুতা দিয়ে? ওরা মিথোলজিকে মনে করছে এটা ইতিহাস। যেমন রামায়ণের যে কাহিনীটা ছিল, আমি মূলত আলোচনা করবো, আমার আলোচনা শুনলে জানতে পারবেন যে আমি কি বিষয়ে আলোচনা করবো, আমার নামটা শুনলেই তো বোঝা যায়। ওরা মিথোলজিকে হিস্ট্রি মনে করছে। এটাকে যেমন পলিটিসাইজ করা হয়েছে, করে আমরা এই জায়গার অধিকার নিব, এই জায়গাটা আমরা পরিবর্তন করব, এর সঙ্গে আমরা রাজনীতি করব। সারা বিশ্বের সকল জায়গায় জোর যার মুল্লুক তার এই জিনিসটা প্রতিষ্ঠা করতে গেলে তাদের ধর্মগ্রন্থ এবং ধর্মগ্রন্থের অনুকূলে যে ছোট ছোট গল্পগুলো তৈরি করা হয়েছে, ওই গল্পগুলোকে পলিটিসাইজ করতেই হবে। এছাড়া কোনো জায়গায় জোর যার মুল্লুক তার এটা প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। দ্বিতীয়ত, আমরা যারা মুসলমান তারা আমাদের নবীদের জন্ম কাহিনী, তাদের পারিবারিক জীবন, বিবাহ, এই রূপ কথাগুলোকে কি পরিমাণ ইতিহাস করেছি। এই রূপ কথাগুলো আজকে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বলেই পড়ানো হয়, অথচ পবিত্র ধর্মগ্রন্থের সাথে এগুলোর কোনো মিলই নেই।
একেবারে কন্ট্রাডিক্টরি হয়ে আছে। যেমন পবিত্র কোরআন বলে মোহাম্মদ কোন মানুষের পিতা না, আপনারা অনেকেই জানেন, থাকলেও বের করতে পারবেন। সূরা আহজাবের 40 নম্বর আয়াত,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম।
মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী।
ঠিক আছে।
এখানে পরিষ্কার ভাবে বলা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো কোনো মানুষের পিতা নন। হাদিসের ভিতর পেয়ে গেলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করছেন, তাও 14টা।
এদিকে প্রসঙ্গে আসে।
এটার সঙ্গে এই যে মিথোলজিকে পলিটিসাইজ করা হলো, মিথোলজিকে পলিটিসাইজেশন করা হলো, সমস্যা এইটাই, আপনার ওই জায়গায় যেতে হবে। আপনারা যেমন আপনাদের রূপকথাকে রাজনীতিকরণ করে জোরদার মুলুকটা চালাচ্ছেন, ঠিক ইসরায়েলও একই পথে হেঁটেছে। তারা মনে করছে যে আমাদের পূর্বপুরুষের জায়গাটাই ছিল এই প্যালেস্টাইন বা ফিলিস্তিন। জোর করে মুসলমানরা আমাদের ইহুদিদের এখান থেকে নির্বাসিত করে জবরদখল করে ইসলামী অঞ্চল প্রতিষ্ঠা করেছে। এখন আমাদের সময় এসেছে এদেরকে এখান থেকে উচ্ছেদ করা আমাদের বৈধতা আছে। তারাও তাদের রূপকথা, তাদের তালমুদের রূপকথাগুলোকে তারাও রাজনীতিকরণ করেছে, একই পথে হেঁটেছে। আমি হিন্দুদের উদাহরণ দিলাম, মুসলমানদের উদাহরণ দিলাম, ইহুদিদের উদাহরণ দিলাম। তারা তাদের তালমুদে বর্ণিত রূপকথাগুলোকে ইতিহাস মনে করে মুসলমানদের বুকে গুলি চালাতে তারা দ্বিধা করে না, মুসলমানদের হত্যা করতে তাদের বুক কাঁপে না। কেন? তাদের ধর্মগ্রন্থের বৈধতা আছে, যদিও তাদের ধর্মগ্রন্থ তাওরাত, তাদের আর একটা ধর্মগ্রন্থ আছে সেটা তালমুদ। তালমুদের রাজনীতিকে তারা, তালমুদের বর্ণনাগুলোকে তারা এখন রাজনীতিকরণ করেছে। একই কথা, রূপকথা বা মিথোলজি এবং হিস্ট্রি এক না। আমাদেরকে এটা জানতে হবে, রূপকথা রূপকথায়, ইতিহাস ইতিহাস, মিথোলজি মিথোলজি, হিস্ট্রি হিস্ট্রি। যেমন মিথোলজিকে হিস্ট্রি বলা যাবে না, হিস্ট্রিকে মিথোলজি বলা যাবে না। চরম এবং পরম সত্য যে আমরা রূপকথাগুলোকে ইতিহাস মনে করে আজকে মুসলমানদের মধ্যে এত দলাদলি, মুসলমানদের মধ্যে এই দল উপদলের মূল কারণটা হলো পবিত্র কোরআন মাজিদকে সঠিকভাবে না বোঝা।
পবিত্র কোরআন মাজিদকে সঠিকভাবে না বুঝে মুসলমানরা দলাদলিতে যেমন লিপ্ত আছে, এই ফাঁকে পশ্চিমা বিশ্ব মুসলমানদের তেল এবং গ্যাস সম্পদ আত্মসাৎ করে মুসলমানদেরকেই শাসন করার ব্যবস্থা করছে। এই ইসরায়েলের দ্বন্দ্ব একমাত্র রূপকথাকে ইতিহাস বানানো। আমরা যদি প্রত্যেকেই এই জায়গা থেকে বেঁচে থাকতে পারি, আমাদের মধ্যে দলাদলিগুলো দূর হবে। যেমন পবিত্র কোরআন ব্যাপারে আমাদের দেশে একদল বেরোয়েছে, তারা বলছে হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না। আমাদের কথা হলো পবিত্র কোরআন মাজিদটা যদি একটা নকশা হয় আর আমাদের দেহ যদি জমিন হয়, তাহলে নকশা ধরে জমিন আমি বের করবো মাঠে কোথায় আছে। না, কোরআন মাজিদকে বুঝতে গেলে হাদিস শরীফ লাগবে। একদল আছে, একদল শিয়া, একদল সুন্নি, আরেক দল আহলে কোরআন, আরেক দল আহলে হাদিস। এই বটমলেস দলগুলোর উদ্ভবটা হচ্ছে ইতিহাস, রূপকথাকে ইতিহাস মনে করার কারণে। আমাদের মধ্যপ্রাচ্যের সমস্যাটাই, দলাদলির সমস্যাটা এই জায়গায়। আমি বিনীতভাবে আহ্বান জানাবো, আসুন পবিত্র কোরআন মাজিদকে দেহ দ্বারা শিখি, দেহ দ্বারা বুঝার চেষ্টা করি। দেহকে বিশ্বের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণ করি। মানব দেহের উপরে আর কোনো ধর্মগ্রন্থ নাই। মানব দেহের আংশিক হলো এই কোরআন, মানব দেহের আংশিক হলো এই রাষ্ট্রবিজ্ঞান, মানব দেহের আংশিক হলো এই চিকিৎসা বিজ্ঞান, মানব দেহের আংশিক হলো এই জ্যোতির্বিজ্ঞান। মানব দেহকে পাঠ করার সূচনা হয়েছিল দীর্ঘ কয়েক হাজার বছর আগে, এখনো মানব দেহকে পাঠ করা চলছে। অতএব মানব দেহকে পাঠ করার জন্য পবিত্র ধর্মগ্রন্থগুলো আমরা ব্যবহার করব। আমরা দলাদলির জন্য ব্যবহার করব না। দলাদলি নির্মূল হলে ইসরায়েলের আগ্রাসন মধ্যপ্রাচ্যে থেকে অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। আর আমরা যদি দলাদলির ভিতরে থাকি, ইসরায়েল এবং পশ্চিমা শক্তির মোকাবেলা করা মুসলমানদের পক্ষে সম্ভব নয়। দলাদলি আগে ভুলে যেতে হবে। আর দলাদলি ভুলতে গেলেই রূপকথাকে রূপকথা মনে করতে হবে এবং ইতিহাসকে ইতিহাস মনে করতে হবে। ইতিহাস আর রূপকথাকে গুলিয়ে ফেললে হবে না। আমি সংক্ষিপ্তভাবে এই মেসেজটুকু দিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
জানা আছে। আমি যেহেতু সময় কম, কোনো কথা বলেই শেষ করা যাবে না।
আমি গভীরভাবে স্মরণ করি এবং যারা এই যে 35,000 নরনারী শাহাদত বরণ করলেন, 70,000 বিনা চিকিৎসায় এখনো বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করি। আমি ধন্যবাদ জানাই ইসলামিক রিপাবলিক ইরানকে, ইয়ামানের বীর মুক্তিযোদ্ধাদেরকে, হিজবুল্লাহকে এবং ইসলামিক যে সংগঠনগুলো সরাসরি ইসরায়েলকে আঘাত করছেন, জলে স্থলে অন্তরিক্ষে চেষ্টা করছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানাই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকেও, কারণ তিনি শক্ত অবস্থান নিয়েছেন। এই বিচারের জন্য তিনি বাংলাদেশের প্রতিনিধি পাঠিয়েছেন এবং ইতিমধ্যে সরকার সমর্থক ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্ররা ফিলিস্তিনের পক্ষে মিছিল করেছে। আমরা তাদেরকে বলেছি, আপনাদেরকে এতটুকু দায়িত্ব পালন করলে হবে না। বঙ্গবন্ধু এই ফিলিস্তিনের পক্ষে যেভাবে দাঁড়িয়েছিলেন দেশটি স্বাধীন হওয়ার পরে, আপনাদেরকে ওই স্পিরিট ধারণ করে এই জুলুম অন্যায়ের বিরুদ্ধে 18 কোটি মুসলমানের দেশের প্রতিবাদ সোচ্চার সরকারের পক্ষ থেকে আরো জোরালো হতে হবে, আরো শক্ত করে আমাদের প্রতিবাদ করতে হবে। আমি মরহুম ইমাম খোমেনী রহমতুল্লাহ আলাইহির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তিনি ছোট মানুষ, আমরা ক্লাস 6-8 থেকে এই ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি এই ঢাকা শহরে। আল কুদস কমিটি বাংলাদেশের মাননীয় প্রেসিডেন্ট আছেন আমাদেরকে কাউসার মুস্তফা স্যার, আল কুদস কমিটি আছে, আমরা কাজ করেছি প্রতি বছরই কিছু কিছু কাজ আমরা করি, কিন্তু এটি খুবই অল্প, খুবই সংক্ষিপ্ত কাজ আমরা করি। আমাদেরকে আজকে ইসলাম বা মুসলমান নিপীড়িত না, নির্যাতিত না, গোটা বিশ্ব মানবতা আজকে হুমকির সম্মুখীন হয়েছে। বনি ইসরায়েলের যে চরিত্রের কথা আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে ধ্বংসযোগ্য ষড়যন্ত্র, অন্যায় এবং অবিচার করার জন্য এই জাতিটা নেতৃত্ব দেয়, গবেষণা করে, তার জেনারেশনকে প্রস্তুত করে। আমেরিকার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রথম কেন প্রতিবাদ করেছে আপনি খেয়াল করবেন। আমেরিকাতে বিলিয়ন বিলিয়ন ডলার বিশ্ববিদ্যালয়গুলোতে সারা পৃথিবীর বড় বড় স্কলারদেরকে নিয়ে যে গবেষণা করা হয়, সেই গবেষণার ফান্ড প্রোভাইড করে ইসরায়েল। এবং আপনাদেরকে সচেতনভাবে দায়িত্ব নিয়ে বলি, বাংলাদেশেও কিছু কিছু জায়গা আছে বিশ্ববিদ্যালয়ে যেখানে ওইসব জায়গা থেকে ফান্ডিং হয়। এই ইসরায়েলের পক্ষ থেকে ফান্ডিং হয় আমাদের টুপি দাঁড়িয়েওয়ালাদের উপরে, দাঁড়িয়ে।
Thanks for watching. Lots of love.